আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জারণ বিজারণের ফিফথ এপিসোডে আপনাকে স্বাগতম। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জারণ বিজারণের যে পুরাতন মতবাদ ছিল সেই মতবাদের যে সীমাবদ্ধতা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা এক নম্বরে একটা রিয়েকশন দিব। সোডিয়ামের সাথে যদি আমরা হাইড্রোজেনের বিক্রিয়া দিই, আমাদের উৎপাদে তৈরি হয় হচ্ছে সোডিয়াম হাইড্রাইড। তো জারণ বিজারণের পুরাতন মতবাদ অনুসারে আমরা জানতাম যে যে মৌল অথবা যৌগের সাথে হাইড্রোজেন অথবা এরকম তড়িৎ ধনাত্মক মৌল বা মূলকের সংযোজন হবে, তার কিন্তু আসলে বিজারণ বিক্রিয়া হবে। তাহলে এই যে হাইড্রোজেনের সংযোজন হলো সোডিয়ামের সাথে, তাহলে অবশ্যই এখানে সোডিয়ামের বিজারণ বিক্রিয়া হবে। আর সোডিয়াম যেহেতু বিজারণ বিক্রিয়া দিয়েছে বা সোডিয়ামের বিজারণ বিক্রিয়া হয়েছে, তাহলে সোডিয়াম কিন্তু একটি জারক পদার্থ। তাহলে সোডিয়াম যদি জারক পদার্থ হয়, সে বিক্রিয়া করে অবশ্যই বিজারিত হবে। তো আশা করি হচ্ছে যে আমাদের বিক্রিয়াটা সামনের দিকে লেখা লাগবে না, কারণ আমরা মোটামুটি জানি যে সোডিয়াম হচ্ছে একটি ধাতু আর হাইড্রোজেন হচ্ছে অধাতু। তো সোডিয়াম কিন্তু ইলেকট্রন ছেড়ে দেয় এবং হাইড্রোজেন কিন্তু ইলেকট্রন গ্রহণ করে, যেটা আমরা আধুনিক মতবাদ অনুসারে মোটামুটি জানি। তাহলে এই যে এরকম অবস্থা, এটাই কিন্তু আমরা ধরতে পারি যে পুরাতন মতবাদের কিন্তু এই সীমাবদ্ধতাগুলো লক্ষ্য করা যায় কিছু কিছু ক্ষেত্রে। তাহলে আমরা এটাকে আধুনিক মতবাদ দিয়ে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে আমরা বিষয়টা ভালো মতো ক্লিয়ার হয়ে যাব। তাহলে আধুনিক মতবাদ অনুসারে যদি আমরা যদি এটাকে ব্যাখ্যা করি, আধুনিক মতবাদ অনুসারে যদি আমরা ব্যাখ্যা করি জারণ অর্ধবিক্রিয়া, তাহলে এখানে জারণ অর্ধবিক্রিয়া কে দিল, ইলেকট্রন ছাড়নের বিক্রিয়া কে দিল? আমরা দেখতে পাচ্ছি যে সোডিয়াম হচ্ছে তার ইলেকট্রোনেগেটিভিটির মান হচ্ছে 0.9 এবং হাইড্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটির মান হচ্ছে 2.1। যেহেতু সোডিয়াম বেশি তড়িৎ ধনাত্মক, সে ইলেকট্রন ছেড়ে দিবে এবং হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করবে। আমরা জানি যে হাইড্রোজেন কিন্তু আসলে দুই ধরনের আচরণ করে। যখন সে ধাতুর সাথে বিক্রিয়া করে শক্তিশালী বিজারকের সাথে, তখন কিন্তু হাইড্রোজেন নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়, এবং হাইড্রোজেন যখন অধাতুর সাথে বিক্রিয়া করে তখন কিন্তু সে পজিটিভ চার্জ ধর্মী মৌলের মতো আচরণ করে। তো এখানে যেহেতু সোডিয়াম রয়েছে বেশি ধনাত্মক চার্জ বিশিষ্ট বা হচ্ছে শক্তিশালী বিজারক হিসেবে, তাই হাইড্রোজেন কিন্তু এখানে নেগেটিভ চার্জ ধর্মী হবে। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া যদি আমরা লক্ষ্য করি, মানে ইলেকট্রন ছাড়নের বিক্রিয়াটা, তাহলে আমরা উপরে দেখতে পাচ্ছি যে সোডিয়াম, এই সোডিয়াম থেকে কিন্তু সোডিয়াম প্লাস হবে। তাহলে একটা সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিবে, এখানে যেহেতু দুইটা সোডিয়াম রয়েছে দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে। তাহলে ইলেকট্রন ছাড়ার বিক্রিয়া যেহেতু সোডিয়াম দিয়েছে, তাহলে অবশ্যই সোডিয়াম হচ্ছে জারণ বিক্রিয়া দিয়েছে। তাহলে সোডিয়াম হচ্ছে একটি বিজারক পদার্থ। তাহলে বিজারক পদার্থ বিক্রিয়া করে কি হবে? জারিত হবে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম প্লাস অবস্থায়, এটা কিন্তু তার জারিত, এটা হচ্ছে তার জারিত অবস্থা।
এবার যদি আমরা বিজারণ অর্ধ বিক্রিয়াটা লক্ষ্য করি, তো বিজারণ অর্ধ বিক্রিয়া হচ্ছে ইলেকট্রন গ্রহণের বিক্রিয়া। আমরা দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন রয়েছে, সেই হাইড্রোজেনের অণুটা হচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রাইডে পরিণত হবে। যেহেতু ইলেকট্রন গ্রহণের বিক্রিয়া হচ্ছে হাইড্রোজেন দিয়েছে, সো আমরা বলতে পারি যে হাইড্রোজেন হচ্ছে জারক পদার্থ, আর জারক পদার্থ বিক্রিয়া করে কি হবে? বিজারিত হবে নিশ্চয়। এবং এটা হচ্ছে এই হাইড্রাইড অবস্থাটা হচ্ছে তার বিজারিত অবস্থা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। আমরা যদি আরেকটা রিঅ্যাকশন দেখি, রিঅ্যাকশনের মাধ্যমে দেখি, তাহলে কিন্তু এটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের 2 নম্বর রিঅ্যাকশন হিসেবে আমরা নিলাম অক্সিজেনের সাথে যদি আমরা ফ্লোরিনের বিক্রিয়া দিই, তাহলে আমাদের তৈরি হয় হচ্ছে অক্সিজেন ফ্লোরাইড। তাহলে তৈরি হয় হচ্ছে আমাদের অক্সিজেন ফ্লোরাইড। তো এখান থেকে হচ্ছে আমাদের যে পুরাতন মতবাদ ছিল, সেই পুরাতন মতবাদে কিন্তু বলা হয়েছিল যে কোনো মৌল অথবা যৌগের সাথে যখন তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলকের সংযোজন হবে, তখন কিন্তু তার জারণ বিক্রিয়া হবে। তাহলে অক্সিজেনের যেহেতু সংযোজন হয়েছে কার সাথে? ফ্লোরিনের সাথে, তাহলে ফ্লোরিনের জারণ বিক্রিয়া হয়েছে নিশ্চয়। আমরা পুরাতন মতবাদ অনুসারে এটা বলতে পারি যেটা হচ্ছে জারণ বিক্রিয়া হয়েছে। আর যেহেতু এখানে জারণ বিক্রিয়া হয়েছে, তাহলে এটা নিশ্চিতভাবে বলা যায় যে ফ্লোরিন এখানে বিজারকের কাজ করছে, আর বিজারকের যেহেতু কাজ করছে সে বিক্রিয়া করে জারিত হবে। আমার মনে হয় না যে বিক্রিয়াটা আর সামনের দিকে নিয়ে যাওয়ার দরকার আছে, কারণ হচ্ছে আমরা আধুনিক মতবাদ অনুসারে জানি যে, বা আমরা হচ্ছে পিরিয়ডিক টেবিল থেকে আমরা জানি যে ফ্লোরিন হচ্ছে সব থেকে তড়িৎ ঋণাত্মক মৌল, আর অক্সিজেন কিন্তু তুলনামূলক কম তড়িৎ ঋণাত্মক। তো এখানে তাহলে ফ্লোরিন কিভাবে এখানে বিজারক হিসেবে কাজ করে, এটাই কিন্তু আমাদের সেই পুরাতন মতবাদের একটা লিমিটেশনস এর অন্তর্গত। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে আধুনিক মতবাদ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে কিন্তু বিষয়টা ভালো মতো বুঝতে পারবো। তাহলে আমরা যদি আধুনিক মতবাদ অনুসারে এটাকে ব্যাখ্যা করি, তাহলে আমাদের আধুনিক মতবাদ অনুসারে হচ্ছে, আধুনিক মতবাদ অনুসারে এটা ব্যাখ্যা করতে পারি আমরা যে এখানে অক্সিজেন কিন্তু তাহলে হচ্ছে তড়িৎ ধনাত্মক, কারণ হচ্ছে তার অক্সিজেনের যে তড়িৎ ঋণাত্মকতার মান সেটা হচ্ছে 3.5, আর ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 4। তাহলে এখানে অক্সিজেন অবশ্যই ইলেকট্রন ছেড়ে দিবে, তার মানে জারণ অর্ধবিক্রিয়া একজন দিবে। তাহলে আমরা যদি জারণ অর্ধবিক্রিয়াটা লক্ষ্য করি, জারণ অর্ধবিক্রিয়া, তাহলে জারণ অর্ধবিক্রিয়া আসলে বা ইলেকট্রন ছাড়ার বিক্রিয়াটা কে দিল? এখানে যে অক্সিজেনের অণু ছিল সেই অক্সিজেনের অণু আসলে 4টা ইলেকট্রন ছেড়ে দিবে। তাহলে 4টা ইলেকট্রন ছেড়ে দিলে অক্সিজেন +2 হবে। তাহলে ইলেকট্রন ছাড়ার বিক্রিয়া যেহেতু অক্সিজেন দিয়েছে, তাহলে অক্সিজেন অবশ্যই এখানে বিজারক পদার্থের ভূমিকায় রয়েছে, আর যেহেতু অক্সিজেন বিজারক পদার্থ সে বিক্রিয়া করে কি হবে? জারিত হবে। এবং এখানে যে অক্সাইডটা রয়েছে, অক্সিজেন +2 অবস্থায় রয়েছে, এটা অবশ্যই জারিত অবস্থা।
এবার যদি আমরা বিজারণ অর্ধবিক্রিয়াটা লক্ষ্য করি তাহলে আরো আমাদের জন্য সুবিধা হবে বিজারণ অর্ধবিক্রিয়া। তাহলে বিজারণ অর্ধবিক্রিয়া বলতে ইলেকট্রন গ্রহণের বিক্রিয়া। ইলেকট্রন গ্রহণের বিক্রিয়াটা আসলে কে দিল? এখানে আমরা কিন্তু ফ্লোরিন দেখতে পাচ্ছি যে দুইটা ফ্লোরিন রয়েছে এখানে, মানে দুইটা ফ্লোরিনের অণু রয়েছে এবং সেই চারটা ইলেকট্রন গ্রহণ করবে, যে চারটা ইলেকট্রন আসলে অক্সিজেন কর্তৃক ছাড়া হয়েছিল। তাহলে এখানে হবে চারটা ফ্লোরাইড অণু। যেহেতু ইলেকট্রন গ্রহণের বিক্রিয়া এখানে ফ্লোরিন দিয়েছে, তাহলে অবশ্যই ফ্লোরিন এখানে হচ্ছে জারক পদার্থ, আর যেহেতু এটা জারক পদার্থ বিক্রিয়া করে অবশ্যই কি হবে, বিজারিত হবে। এবং এইখানে যে দেখতে পাচ্ছি ফ্লোরাইড আয়ন, এটা কিন্তু তার বিজারিত অবস্থা। আমি যা বোঝাতে চেয়েছিলাম আশা করি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন যে আসলে যে পুরাতন মতবাদের যে আসলে লিমিটেশনসটা ছিল, যে সীমাবদ্ধতাটা, সেটা কিন্তু আমরা বুঝে গেছি যে আসলে পুরাতন মতবাদের যে হাইড্রোজেনকে একটা ইউনিভার্সাল পজিটিভ মৌল হিসাবে চিহ্নিত করা হয়েছিল বা অক্সিজেনকে যে ইউনিভার্সাল নেগেটিভ হিসেবে চিহ্নিত করা হয়েছিল, আসলে এই যে আমাদের এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার হয়ে যায় এবং এই কনসেপ্টের কারণেই কিন্তু পুরাতন মতবাদের আমরা যে সমস্যাটা সেটা কিন্তু আমরা ধরতে পারছি এবং সেটা আধুনিক মতবাদের মাধ্যমে ভালো মতো ব্যাখ্যা করছি। তো আশা করি আপনার বিষয়টা ভালো মতো বুঝছেন। Thank you so much for watching this video. আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।